এগুলো করে কিছু হবে তোমার?
না না, হওয়া হয়তো কিছু না, একটা ইনসিডেন্ট হয়েছে তো
না, কোনো ইনসিডেন্ট হয়নি বাবু, তোমরা ইচ্ছে জোর করে ইনসিডেন্ট করাচ্ছ।
আমরা করছি।
কিচ্ছু ইনসিডেন্ট হয়নি, কিচ্ছু ইনসিডেন্ট।
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই মিডিয়া পার্সন ঠিক ক্যামেরায় হাত দিতে পারবেন আপনি, আপনার রাইটস নেই ক্যামেরায় হাত দেওয়ার।
ক্যামেরা কি হাত দিতে পারে? ক্যামেরা এখান থেকে সরুন, এখান থেকে সরুন, এখান থেকে সরুন।
ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় কেন হাত দিচ্ছেন? না না, হাইকোর্টের আর্টিকেলটা আপনি দেখে নেবেন।
হার্টিকুলার আর্টিকেলটা আছে, ক্যামেরা কেন বন্ধ করছেন আপনি?
আপনি ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
ক্যামেরা কেন হাত দিচ্ছেন? কোনো হাত দেওয়ানি তো।
না না, ক্যামেরায় প্রমাণ আছে, আমাদের ভিডিও প্রমাণ আছে।
আপনি ওখানে গেছেন কেন?
অবশ্যই।
আপনি উইদাউট পারমিশন আপনি উইদাউট
কার পারমিশন লাগবে? আপনি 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 সংবাদ মাধ্যমকে আক্রমণ করছেন কেন? আজব তো আক্রমণ।
আক্রমণ করা হচ্ছে না, আপনারা এখানে ঢুকে বসেছেন।
আপনি কে? আপনিটা কে? আপনিটা কে?
আপনি এখানে, আমি কে, আপনারাই বা কে?
আপনিটা কে? না না, দেখুন যেটা হচ্ছে যে
আমরা কোনো কথা বলবো না। আমরা
খবর সংগ্রহ করতে বাধা ইসলামপুরে। ইসলামপুরের বিদ্যুৎ অফিসে স্টেশন ম্যানেজারের সঙ্গে বচসা গ্রাহকদের। ঘটনায় উত্তপ্ত ইসলামপুর বিদ্যুৎ অফিস। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার খবর করতে গিয়ে বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজার সহ বিদ্যুৎ অফিসের কর্মীদের দ্বারা আক্রান্ত হয় সংবাদ মাধ্যমের একাধিক প্রতিনিধি। এর আগেও একাধিকবার উক্ত বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে গ্রাহকদের ওপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছিল। ফের গ্রাহকদের মারধরের অভিযোগ উঠল ইসলামপুর বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে। জানা গিয়েছে, ইসলামপুর থানার টেকারায়পুর এলাকায় বিদ্যুৎ চুরির অভিযোগে বেশ কয়েকজন গ্রাহককে অফিসে ডেকে পাঠান ইসলামপুর বিদ্যুৎ অফিসের আধিকারিকরা। তবে সেই গ্রাহকরা অফিসে পৌঁছতেই তাদের ওপর চড়াও হয়ে গায়ে হাত তুলেছেন বলে দাবি গ্রাহকদের। উক্ত ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে খবর সংগ্রহ করতে পৌঁছন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। তবে সেখানে যেতেই কেন বিদ্যুৎ অফিসের ভেতরে প্রবেশ করছেন সংবাদ মাধ্যম, এমনই বক্তব্য তুলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করে। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর চড়াও হন স্টেশন ম্যানেজার সহ আরও অন্যান্য আধিকারিকরা। এলাকায় হইচই পড়ে গেলে ঘটনাস্থলে ছুটে আসেন ইসলামপুর থানার পুলিশ সহ বেশ কয়েকজন আধিকারিক।
ইসলামপুর বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে অভিযোগ, শুধু অভিযোগ তাই নয়, স্টেশন ম্যানেজারের সঙ্গে বাক বিতানটির সৃষ্টি ইসলামপুর বিদ্যুৎ অফিসের ভেতরে। আর সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এবং সেখানে গিয়ে দেখেন যে স্টেশন ম্যানেজারের সঙ্গে গ্রাহকদের বাক বিতান। শুধু তাই নয়, উত্তেজনা সৃষ্টি এলাকাতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ কর্মীরাও। ইসলামপুর থানার ইসলামপুর বিদ্যুৎ অফিসার, সেই অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ। শুধু স্টেশন ম্যানেজার তাই নয়, স্টেশন ম্যানেজারের সঙ্গে থাকা বেশ কয়েকজন বিদ্যুৎ অফিসের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সাধারণ গ্রাহকদের ওপর হাত তোলার। শুধু আর গ্রাহকদের ওপর হাত তোলা তাই নয়, সেই ঘটনা ক্যামেরা বন্দি করতে গিয়ে আক্রান্ত হয়েছে বেশ কয়েকজন, বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়।
ভিডিও কি করছো ভাই?
এই মিডিয়া পার্সন ঠিক ক্যামেরায় হাত দিতে পারবেন আপনি, আপনার রাইটস নেই ক্যামেরায় হাত দেওয়ার।
ক্যামেরা কি হাত দিতে পারে?
ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
এখান থেকে সরুন, এখান থেকে সরুন, এখান থেকে সরুন।
ক্যামেরায় কেন হাত দিচ্ছেন? না না, হাইকোর্টের আর্টিকেলটা আপনি দেখে নেবেন।
হার্টিকুলার আর্টিকেলটা আছে, ক্যামেরা কেন বন্ধ করছেন আপনি?
আপনি ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
ক্যামেরা কেন হাত দিচ্ছেন? কোনো হাত দেওয়ানি তো।
না না, ক্যামেরা প্রমাণ আছে, আমাদের ভিডিও প্রমাণ আছে।
আপনি ওখানে গেছেন কেন?
অবশ্যই।
আপনি উইদাউট পারমিশন আপনি
কার পারমিশন লাগবে? আপনি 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 সংবাদ মাধ্যমকে আক্রমণ করছেন কেন? আজব তো আক্রমণ।
আক্রমণ করাচ্ছে না, আপনারা এখানে ঢুকে বসেছেন।
আপনি কে? আপনিটা কে?
আপনি আমি কে?
আপনিটা কে? আপনিটা কে?
আপনারাই বা কে?
না না, দেখুন, যেটা হচ্ছে আপনি আক্রমণ করছেন কেন?
আপনারা কেন? আমরা ওটাই বলছি, আপনারাই বা কে? আমরা ওটাই বলছি, কিছু না, আপনারা হঠাৎ করে ঢুকে বসেছেন কেন?
না, আক্রমণ করছেন কেন?
আক্রমণ তো আপনারা করছেন।
আমরা আমরা খবর পেয়ে এসেছি, খবর পেয়ে এসেছি স্পেসিফিক।
যা করেছেন সেটা একবার জানাবেন আগে থেকে।
আজব তো, আপনি ক্যামেরায় হাত দিলে কি করে জানাবো আপনাকে?
আপনি যে ক্যামেরা করতে নিয়েছেন আগে তো বলেননি। অদ্ভুত কথা।
কোথায় বলা আছে যে আমাদের? আপনি আগে হাইকোর্টের আর্টিকেলগুলো দেখে নিন, ঠিক আছে? হ্যাঁ, ক্যামেরায় হাত দেবেন না কখনো।
কি করেছে? তুমি এটা বন্ধ করো, আমি কথা বলছি।
না না, একদম। আপনি ক্যামেরা কেন হাত আপনা না না, হওয়া হয়তো কিছু না, একটা ইনসিডেন্ট হয়েছে তো
তার আগে কি বলছো, এগুলো করে কিছু হবে তোমার? না, কোনো ইনসিডেন্ট হয়নি বাবু, তোমরা ইচ্ছে জোর করে ইনসিডেন্ট করাচ্ছ।
আমরা করছি।
কিচ্ছু ইনসিডেন্ট হয়নি, কিচ্ছু ইনসিডেন্ট নাই, এগুলো বেকার করছো, বেকার হয়েছে।
স্পেসিফিক আমরা স্পেসিফিক আমরা
হুকিং এর কথা বলতে আসলো, এটা কি এটা কি একটা কথা হলো?
সেটা আলাদা বিষয়, সেটা
হুকিং হয়েছে, তুমি এটাকে সাপোর্ট করছো? হুকিং এর জন্য মিডিয়া হুকিং হয়েছে, তুমি হুকিং এর পক্ষে, তুমি হুকিং এর পক্ষে তো?
আমরা হুকিং এর জন্য আসি না, আমরা হুকিং এর পক্ষে।
যাই হোক, ভালো করেছো তুমি।
না না, হুকিং এর পক্ষে কেন হবো?
হুকিং, তুমি চোরের চোরের হয়ে কথা বলেছো তুমি?
আজব তো। সেটা সেটা আপনারা বলুন, আপনারা একটা আপনারা একটা কোড দিন, আপনারা একটা কোড দিন, আপনারা একটা কোড দিন, সেটা সেটা আপনারা দিন না, সেটা কোড দিন, সেটা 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 কোড দিন।
না না, তুমি বলতে আসলে তুমি ভিডিও করছো কেন? তুমি চুরি করছে, এটা চুরি চুরি করছে, চোরের ভিডিও করছো, চুরি করছে, তুমি এটা ঠিক করছো? তুমি আমার অফিসে পেয়েছো? এই ইসে যাও তো, থানায় যাও তো, থানায় যাও।
ফোন করুন, আপনি যেখানে ইচ্ছা ফোন করুন, যেখানে ইচ্ছা ফোন করুন, যেখানে ইচ্ছা ফোন করুন, যেখানে ইচ্ছা ফোন করুন।
হ্যাঁ, আসো তো থানায়। আমার অফিসে চুরি চুরি করে আবার বড় বড় কথা।
কে চুরি করেছে?
হ্যাঁ, আপনি চুরি করেছে, তুমি তার জন্য ভিডিও করতেছো অফিসে পেয়েছো? এত বড় সাহস তোমার?
না, আপনার হইচই শুনে ভিডিও করতে এসেছি। কে চুরি করেছে? সমস্যাটা কি হচ্ছে আপনার?
সমস্যা মানে কাউকে কিছু তো তোমার সঙ্গে আমার কথাই হয়নি।
ক্যামেরাতে ধাক্কা দিয়েছেন, আমরাও আমরাও কমপ্লেন করবো, ঠিক আছে, আমরা প্রমাণ করে দেবো সেটা।
এই সাহেব আছে? হ্যাঁ,
তালা মারছেন কেন গেটে?
কি বললেন? কি বললেন উনি? উনি কি বললেন দাদা? ডাকতে বললাম তো, এসপিকে ডাকতে বললাম তো।
মানুষের সঙ্গে প্রতারণা করছেন, আবার ডাকলে আবার তালা মেরে দিচ্ছেন।
দাদা কি বললেন উনি? এসএফ কি বললেন? তালা মারছেন কেন আপনি গেটে?
এখানে লাইভ চলবে দাদা, এরপরে কিন্তু লাইভ হবে।
সমস্যার সমাধানের জন্য বিদ্যুৎ অফিসে পৌঁছান গ্রাহকরা। তবে বিদ্যুৎ অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে একটি রিটার্নের মাধ্যমে যে চোরাই করে অর্থাৎ অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছিল তারই জরিমানা স্বরূপ এক লক্ষ সাতান্ন হাজার সাতশো আঠাশ টাকা ধার্য করা হয়েছে। শুধু তাই নয়, একজন গ্রাহকের ক্ষেত্রে এত বড় সংখ্যার বা বড় অর্থের ধার্য তাই নয়, পাশাপাশি কিন্তু বেশ কয়েকজন গ্রাহকের কাছেই কোথাও পঞ্চাশ তো কোথাও ষাট হাজার টাকা করে বিদ্যুতের বিল ধার্য করা হয়েছে। বাড়ির বিল এত টাকার, তাতেই চক্ষু চড়ক গাছ। গ্রাহকরা রীতিমতো স্টেশন ম্যানেজারের কাছে আসেন সমস্যার সমাধানের জন্য, তবে সেখানে আসতেই স্টেশন ম্যানেজার তেড়ে পুড়ে চলে যান তাদের কাছে, রেগে মেগে গিয়ে গায়ে ধাক্কা, এমনই অভিযোগ গ্রাহকদের। আর সেই ঘটনা ক্যামেরাবন্দি করতে গিয়ে আক্রান্ত হয়েছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের বেশ কয়েকজন প্রতিনিধিরা। ঘটনা মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকার। ইসলামপুর থানা থেকে ঢিল ছোড়া দূরত্বের এই ঘটনা। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, পরিস্থিতি সামাল দিয়েছে। বিদ্যুতের বিল যদি লক্ষাধিক হয়ে যায় মানুষ কি করবে? সাধারণ একজন পরিবারের মানুষের বক্তব্য, দেড় লক্ষ টাকারও বেশি বিল আসছে তিন মাসে, আর তাতেই মানুষ সমাধানের জন্য স্টেশন ম্যানেজারের কাছে এসে সেখানে আক্রান্ত হয়েছে।
প্রশ্ন বিদ্যুতের বিল নিয়ে, প্রশ্ন গ্রাহকের সুরক্ষা নিয়ে, প্রশ্ন স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে, প্রশ্ন একাধিক। উত্তর কে দেবে সেটাই দেখার। যখন অভিযোগ উঠছে স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে, অভিযোগ উঠছে গায়ে হাত তোলার অভিযোগ উঠছে, অসম্মান করার, শারীরিক নির্যাতন করার, তাহলে একজন আধিকারিক কিভাবে এমন নির্যাতন করতে পারে? ঘটনা কতটা সত্য সে বিষয়ে তদন্ত করে দেখেনি সংবাদ মাধ্যম টিবিএন কর্তৃপক্ষ। মুর্শিদাবাদের ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেল শেখ ও সঞ্জু খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
এসএস বলছে যে তোমাদের সঙ্গে কোনো কথা নাই, বেরিয়ে যাও, তোমাদের যা পারার করণীয় করো, আমি কোনো কথা বলবো না, গলা ধাক্কা দিয়ে বের করে দেবো এখান থেকে।
কেন এসেছিলেন? সমস্যা নিয়ে?
সমস্যা নিয়ে ওই তো ইলেকট্রিক আপনার একটু সমস্যা হয়েছিল, একটা ওই মানে ওই কি বলে একটা ওই কাঠ কাটা মেশিন আপনার ঘর বানাচ্ছিল, ওই ওখানে একটা লাগানো ছিল, ওটা ওটা ওটা
তারপরে চলো,
ওটা নিয়ে ই করেছে।
তুমি এটা বন্ধ করো, আমি কথা বলছি।
না না, একদম। আপনি ক্যামেরা কেন হাত আপনা না না, হওয়া হয়তো কিছু না, একটা ইনসিডেন্ট হয়েছে তো
দাঁড়াও দাঁড়াও, তার আগে কি হয়েছে? এগুলো করে কিছু হবে তোমার? না, কোনো ইনসিডেন্ট হয়নি বাবু, তোমরা ইচ্ছে জোর করে ইনসিডেন্ট করাচ্ছ।
আমরা করছি
কিচ্ছু ইনসিডেন্ট হয়নি, কিচ্ছু ইনসিডেন্ট নাই, এগুলো বেকার করছো, বেকার
স্পেসিফিক, আমরা স্পেসিফিক আমরা
হয়ে কথা বলতে আসে, এটা এটা কোনো
হয়েছে। হুকিং এর কথা বলতে আসবো, এটা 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 কি একটা কথা
সেটা আলাদা বিষয়,
মিডিয়া বলে?
হলো?
সেটা
এই জীবনে প্রথম দেখছি কোন মিডিয়া হুকিং
হুকিং হয়েছে, তুমি এটাকে সাপোর্ট করছো? হুকিং এর জন্য মিডিয়া হুকিং
আমরা হুকিং এর জন্য আসি না,
হয়ে কথা বলছে।
হয়েছে, তুমি হুকিং এর
আমরা
না, ওই জন্য এসছো, ওই জন্য এসছো,
পক্ষে, তুমি হুকিং এর পক্ষে তো? যাই হোক, ভালো করেছো তুমি।
না না, হুকিং এর পক্ষে কেন হবো?
চোরের হয়ে
হুকিং তুমি চোরের
আজব তো।
কথা বলতে আসে।
সেটা সেটা আপনারা বলুন, আপনারা একটা আপনারা একটা কোড দিন, আপনারা একটা কোড দিন, আপনারা একটা কোড দিন, সেটা সেটা আপনারা দিন না, সেটা কোড দিন, সেটা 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 কোড দিন।
চোরের হয়ে কথা বলেছো তুমি? না না, তুমি বলতে আসলে তুমি ভিডিও করছো কেন? তুমি চুরি করছে, এটা চুরি চুরি করছে, চোরের ভিডিও করছো, চুরি করছে, তুমি এটা ঠিক করছো? তুমি আমার অফিসে পেয়েছো? এই হিসেবে যাও তো, থানায় যাও তো, থানায় হ্যাঁ।
ফোন করুন, আপনি যেখানে ইচ্ছা ফোন করুন, যেখানে ইচ্ছা ফোন করুন, যেখানে ইচ্ছা ফোন করুন। ইলেকট্রিক অফিসে
আজকে বলতে আমাদের ওখানে একটা ইলেকট্রিক বিল নিয়ে সমস্যা, তারপর আমরা অ্যাপ্লিকেশন করি, অ্যাপ্লিকেশন করার পর আমরা আসি এখানে, আসার পর ভিতরে ঢুকি, এসে সঙ্গে সঙ্গে আমরা কাগজটা দেখাই, এখানে কে ডেকেছে, বেরোয়া, গলা ধাক্কা দিয়ে বের করে দেবো। আমাদের একজনকে গলা ধাক্কা দিয়েছে, দুটো চড় থাপ্পড়ও মেরেছে, এসএস মেরেছে।
কে মারলো?
ওর ব্যবহার দেখে এমন মনে হলো যে মনে হচ্ছে সরকারের ও কোনো আধিকারিকই না, মনে হচ্ছে যে একটা গ্রাম্য ছেলে এরকম মনে ব্যবহার করলো আমাদের সঙ্গে। সঙ্গে সঙ্গে আমরা সাংবাদিককে ডেকেছিলাম, ওরা এসেছিলো, তাদের সঙ্গে ব্যবহার খারাপ করেছে, তাদের সঙ্গে এখানে কে ঢুকতে বলেছে, কে ডেকেছে, এসব বলে আপনার সকলকে আমাদেরকে ওখানে মারধরের মতো ই করলো। তারপর আপনার সঙ্গে সঙ্গে এখানে পুলিশ পুলিশ ডাকা হয়েছিল, পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল।
পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিল।
তারপরে তো ওরকম মানে ঢোকার পরেই মারবো ধরবো, গলা ধাক্কা দিয়ে বের করে দেবো, তোর কে ডেকেছে, তোদেরকে কে অ্যাপ্লিকেশন করতে বলেছে, তোদের কত বড় ই হয়েছে
কেন এইগুলো করতে কেন? এটা কি গায়ের গোস্তা কি?
জানি না, কিছু পুরো গায়ের গোস্ত কি জানি না, কারোর সঙ্গে ব্যবহার ঠিক এরকম মানে কারোর সঙ্গে ব্যবহারও ঠিক করে না।
ওটা কে
এসএস ইসলামপুর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিজেই একদম।
নিজে করছে? আপনার নাম?
আমার নাম জামিউল ইসলাম।
আপনারা কি চাইছেন?
অফিসে গেছিলাম বিলের মানে ই করার জন্য, এসে কাছে। তো এসে আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না, কথাবার্তাই শুনছে না, বেড়ে যাওয়া বেড়ে যাওয়া করছে এভাবে।
বিলে হ্যাঁ, ওই বিলটা মানে এক লাখ আটান্ন হাজার সাতশো আঠাশ টাকা বিল।
গলা গলা ধাক্কা সুদ্ধা মেরেছে এসে।
এত বিল কি করে হয়?
কতদিনের বিল সেটা?
না, ইলেকট্রিকের বিল।
কতদিনের বিল সেটা?
এই তো আপনার, হ্যাঁ, বাড়ির বিল। এই তো আপনার আহ, কালকে বিল ছিল।
মানে কি তিন মাসের না বাড়ির বিল, তাই তো?
হ্যাঁ, তিন মাসে। হ্যাঁ
দিয়ে ওই সমাধানের জন্য গেছিলেন যে, তারপরে কি ওই চড়াও হয়েছে বলছে, ধাক্কা ধাক্কি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে।
কে ধাক্কা ধাক্কি?
এই শেষ।
নিজেই?
হ্যাঁ, ইনি এসে নিজে ঘর থেকে বেরিয়ে দিচ্ছে আমাদের, বাইকের বেড়ে যাও বেড়ে যাও, এভাবে বেরিয়ে দিচ্ছে।
কি বলে ধাক্কা ধাক্কি কেন ধাক্কা দিচ্ছে?
হ্যাঁ, কথা বলবে না আমাদের সঙ্গে, কোনো কথা না, কোনো কথাই বলবো না আমার সঙ্গে।
কে এমনি বলবে না? তারপর
তারপর আমরা তো চলে এসেছি।
এগুলো অনেক বিল, তিন মাসে প্রায় উনসত্তর হাজার ক টাকা বিল এসছে আমার বড় ভাইয়ের বাড়িতে।
এক একটা বাড়িতে কি চলে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে এমন কিছু চলে না, বাড়িতে দুটো ফ্যান একটা লাইট এরকম চলে।